হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে অবশ্যই হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে আমার এই ভিডিওটা কোন টপিক নিয়ে। তো ভাই আমার খুব রাগ হইতেছে এখন, ঠিক আছে ভাই। আমি আগে এই ভিডিওর টপিকটা বোঝানোর আগে কিছু কথা বলে নেই। আমি এর আগেও দুইবার ভিডিওটা রেকর্ড করেছি, 7 7 14 মিনিট, 7 মিনিট করে দুইবার এক টানা কথা বলেছি ভাই, ভয়েস রেকর্ড করেছি। দোনোবারই আমার ভয়েসে প্রবলেম হয়েছে, দোনোবার ভয়েসটা আমার রেকর্ড হয় নাই। তো বুঝতে পারতেছেন ভাই কেমনটা রাগ আমার ভিতরে এখন উঠতেছে। আমার ভাই ভিডিওটা বানাইতেই চাইতেছিলাম না ভাই, ভিডিওটাই বানাতে চাইতেছিলাম না ভাই, একবারে কসম ভাই ভিডিও বানাইতেই চাইতেছিলাম না ভাই। এমন রাগ উঠতেছিল, এমন রাগ উঠতেছিল ভাই, কে ভাই ভাই 7 মিনিট করে ভাই দুইবার ভাই ভিডিওটা রেকর্ড করেছি ভাই, ভয়েস রেকর্ড ভাই কাম হইতেছে না ভাই, ভাই রেকর্ডটা ভাই প্রবলেম হইতেছে ভাই, এমন রাগটা ভাই কী করবো ভাই বলেন। তারপর কিচ্ছু করে না ভাই আপনাদের জন্য ভাই ভিডিওটা ভাই এখন আবারও ভাই ভয়েস রেকর্ড করা হইতেছে। ভাই একের সত্যি কথা বলতেছি ভাই, দুইবার ভয়েস রেকর্ড করছি 7 মিনিট করে ভাই, 7 মিনিট করে ভাই কথা বলছি ভাই, কীরকম ভাই ভাই কষ্ট হয়েছে ভাই এটা আমারটা আমি জানি ভাই। 7টা মিনিট ভাই এদিক ওদিক সব কিছু বোঝা বোঝা কথা বলতে ভাই হয়, এমনিতে চিল্লাই না ভাই, কথা বোঝা বোঝা বলতে হয় ভাই। যাই হোক এদিকে না যাই আমরা আজকের এই ভিডিওটা কী নিয়ে হতেছে সেটা আমি একটু জানাই। আমি একটা নিজস্ব ভাই ক্রাফটল্যান্ড ম্যাপ ডিজাইন করেছি। এই ডিজাইনের পিছনে একটা কারণ আছে, এটা একটা ইভেন্টের মধ্যে পড়ে। আমি ওই সেই ইভেন্টটাই কমপ্লিট করার জন্য আমি আজকে 7-8 দিন ধরে কষ্ট করে একটা ক্রাফটল্যান্ডের ম্যাপ তৈরি করেছি। আমি জানি না ম্যাপটা কীরকম হয়েছে, তবে আমি আশা করব সবার কাছে এই ম্যাপটা ভালো লাগবে। ম্যাপটা আমি আস্তে আস্তে এক্সপ্লোর করে দেখাইতেছি, মানে ম্যাপটা মানে এক্সপ্লোর করে আস্তে আস্তে দেখাইতেছি যে আসলে কোথায় কি বা কি কি আছে, আমি কি কি দিয়েছি ম্যাপের ভিতরে, ম্যাপের ডিজাইনটা কীরকম হয়েছে, ম্যাপের ভিতরে খেলতে আপনাদের কাছে কীরকম লাগবে সেটাই ভাই দেখাইতেছি ভাই আস্তে আস্তে, ঠিক আছে। আর নারুতো ইভেন্টের জন্য একটা নতুন ইভেন্ট দিয়েছে, সেই ইভেন্টটাই আমি কমপ্লিট করার জন্য আমি আজকে এই জায়গায়। জানি না এই ইভেন্টের সম্বন্ধে কে কে জানে, বাট আমি একটা পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে বা টিকটক চ্যানেলে আমি একটি পোস্ট করেছিলাম। আপনারা যদি দেখে থাকেন বা যদি না দেখে থাকেন তারা আপনারা সেই ভিডিও দেখে আসবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমার এই ভিডিওটা কী জন্য করা বা এই ক্রাফটল্যান্ড ম্যাপটা আমার কী জন্য তৈরি করা। কারণ ভাই এই ম্যাপটা তৈরি করেছি আমি একটা মানে ইভেন্টে অংশগ্রহণ করার জন্য, সেই ইভেন্টে আমি অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ আজকে। এই জন্য এই ভিডিওটা পাবলিশ করতে হবে। এই ভিডিও পাবলিশ করার পরে এই ভিডিওর লিঙ্কটা আমার লাগবে, এই জন্য আমি আজকে ভিডিওটা আপনাদেরকে দিতেছি। আর এমনিতেও দিতাম ভিডিওটা, যেহেতু আপনারা আমার অডিয়েন্স, আমার অডিয়েন্স কতজন আছে সেটা আমার জানি না। আপনারা একজন দেখলেও আমার অডিয়েন্স, 10 জন দেখলেও আমার অডিয়েন্স, আপনারা আমার ভালোবাসা মানুষ, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আবার আপনারাই আমাকে ঘৃণা করবেন, আমার ভুল হলে আমাকে ভুল ধরিয়ে দিবেন। এটাই ভাই, একটা কন্টেন্ট ক্রিয়েটরের যদি কোনো ভুল হয় তার অডিয়েন্সরাই তাকে এই ভুলটা ধরিয়ে দেবে, এটাই স্বাভাবিক ভাই। আপনারা যদি ভুল আমাকে না ধরিয়ে দেন আমি কখনো আমার ভুলটা বুঝতে পারবো না, ঠিক আছে। তো আমি আজকে এই ম্যাপটা আপনাদেরকে আমার এই ম্যাপটা দেখাবো, আর আমার ম্যাপের ভিতরে কী কী ভুল আছে সেই ভুলটাও শুধরাবো। যদি কোনো ভুল থাকে ভুলগুলো আমি আস্তে আস্তে এখন ডিলিট করে দিব। সামনে মনে হয় আমার একটা প্রবলেম আছে এই টাওয়ারের ভিতরে, হ্যাঁ আমার গলাটা ভেঙে গেছে ভাই। এই যে এই টাওয়ারের ভিতরে একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু রিমুভ করতে হবে। এটা আমি ভুল করে তো দিয়ে দিয়েছিলাম ডিজাইনের সময়, ফার্স্ট টাইম বুঝতে পারিনি যে এখানে এই স্ট্যাচু দেওয়া যাবে না, কিন্তু আমি স্ট্যাচু অনেকগুলো দিয়েছিলাম। স্ট্যাচু অনেকগুলো দেওয়ার কারণে ভাই এত হাই হয়ে গেছিলো ম্যাপটা ভাই, আমি নিজেই ভাই আমার ফোন ল্যাক করতেছিলো ভাই, ঠিক আছে, একদম কাঁপতেছিলো ফোন। এই জন্য আমি সব স্ট্যাচু রিমুভ করছি, এই একটা মনে রয়ে গিয়েছিলো। এটা অনেকবার অনেক কষ্ট করে ভাই, অনেকবার ভাই ঢুকে ঢুকে এডিট করতে হয়েছে, ডিজাইন করতে হয়েছে ভাই। ভাই এটা এত সহজ না ভাই, ম্যাপটা দেখতে যতটা সহজ মনে হয় ভাই ততটা সহজ না ভাই। কারণ আপনারা ভাই একটু ভাই ম্যাপটা ভাই ডিজাইন করতে আপনারা একটু ট্রাই করে দেখেন কতটা পেন ভাই, কতটা পেন। একটা ম্যাপ ডিজাইন করতে ভাই অনেকটা পেন লাগে ভাই, ঠিক আছে। কারণ ভাই ম্যাপ ডিজাইনের সময় ভাই একটা ডিজাইন করতে গেলে আরেকটা প্রবলেম হয়ে যায়, আরেকটা ডিজাইন করতে গেলে আরেকটা প্রবলেম হয়ে যায়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় বসাতে গেলে ভাই দাঁত পড়ে যাবে মুখের, ঠিক আছে। একটা ম্যাপ মুখের কথা না ভাই, চারটি একটি কথা না ভাই। আমি যে এতটুকুভাবে যে ডিজাইন করেছি তাতেও আমার 7 থেকে 8 দিন লাগছে ভাই, একটা ছোট্ট ম্যাপ 7 থেকে 8 দিন। একদিনের মধ্যে আমি এটা ট্রাই করেও ভাই পারি না, কারণ মাথা ভাই গরম হয়ে যাবে। আপনি ভাই কীভাবে করবেন ভাই, আপনার একটু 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 করে আগাতে হবে ভাই সামনে, একসাথে আগাতে গেলে ফোন টোন কিচ্ছু থাকবে না, সব ভেঙে ফেলাইতে হবে ভাই, এটাই বাস্তব, বুঝতে পারছেন ভাই? যাই হোক, এখন বেশি কথা না বলে আমি আপনাদেরকে ম্যাপটা তো আস্তে আস্তে দেখালাম, আপনারা তো বুঝতে পারলেন যে আসলে এটা কীভাবে তৈরি করেছি। ম্যাপটার ভিতরে গেম প্লে করলে আপনারা কীরকম মজা পাবেন, আপনারা আমাকে একটু বলবেন যে ম্যাপটা কীরকম হয়েছে। আপনাদেরকে সেরকমভাবে দেখাতে পারলাম না, মোটামুটি একটু যতটুকু দেখিয়েছি ততটুকু আপনারা বলবেন কীরকম হয়েছে। এই উপরে নারুতো ইভেন্টের একটা লোগো দিয়ে দিয়েছে, যেটা এখন ফ্রি ফায়ারের ভিতরে আমরা ইউজ করি, আমরা যখন টোকেন কালেক্ট করি না সেরকমভাবে যে লোগোটা দিয়েছে সেই লোগোটা। আর এই যে স্ট্যাচু দেখতেছেন, একটা স্টিকার একটা দেখতেছেন, সেটা হচ্ছে একটা নারুতো ইভেন্টের ক্যারেক্টার বা একটা এনিমিস ক্যারেক্টার এটা বললে পারেন। আর উপর এনিমিসের একটা ই দিয়ে দিয়েছি পাখি, যেটা বলে নাম জানি না, সেটা একটা মানে আমাদের ভাষা কবুতর বলে, কবুতর বসিয়ে দিয়েছি। পেছনে হেলিকপ্টার আছে। আর এটা হচ্ছে একটা কলেজ ভাই, ঠিক আছে, এটা একটা কলেজ ডিজাইন করেছি। কলেজের ভিতরে একটা গার্ডেন আছে, আর চারপাশে ফুলের গাছ আছে, সুন্দর সুন্দর করে ডিজাইন করেছি ভাই। এই এতটুকু করতে ভাই ভাবতে পারতেছেন 7 থেকে 8 দিন লাগছে আমার, 8 দিন।